সম্প্রতি Khulna র বটিয়াঘাটা উপজেলার জলমা ইউনিয়ন পরিষদে সকাল এগারোটায় গিয়ে দেখা যায় সেবা প্রত্যাশীদের ভিড়। তবে চেয়ারম্যানের দায়িত্বে থাকা প্যানেল চেয়ারম্যান দেবব্রত মল্লিকের রুমে তালা ঝুলছে। ইউনিয়নের চেয়ারম্যান বিধানচন্দ্র রায় আত্মগোপনে থাকায় তাকে দায়িত্ব দেয়া হয়েছিল। জানা যায়, গত পনেরো দিন ধরে আত্মগোপনে রয়েছেন তিনিও। ফলে নাগরিকদের জন্ম মৃত্যু নিবন্ধন, নাগরিক সনদপত্র, ওয়ারিশান সনদের মতো জরুরি সেবা পেতে পড়তে হচ্ছে ভোগান্তিতে।
বারবার এসে ফিরে যাচ্ছি, আমার কাজটাও হচ্ছে না।
হঠাৎ করে একদিন আসলো, ওই দিন অনেক চাপ পড়ে যায়, তা কারোরটা সই হয়, কারোরটা আবার সই হয় না।
তিন চার দিন আসে বললো যে এমুক দিন আসো, অমুক দিন আসো, এমুক তারিখ দেয়। এর জন্য আমাদের একটু সমস্যা হয়, ভোগান্তি, চেয়ারম্যান নাই।
শুধু এই ইউনিয়ন নয়, সরকার পতনের পর নানা অনিয়মের অভিযোগ ও মামলার আসামি হওয়ায় আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত জেলার আটষট্টি ইউনিয়নের মধ্যে অন্তত চব্বিশ জন আত্মগোপনে আছেন। এসব ইউনিয়নের কোথাও সরকারি কর্মকর্তা, আবার কোথাও প্যানেল চেয়ারম্যানকে ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব দেয়া হলেও বাড়েনি কাজের গতি, বেড়েছে ভোগান্তি। এমন চিত্র Khulna বিভাগের বেশিরভাগ জেলায়, বিশেষ করে বাগেরহাট, ঝিনাইদহ, কুষ্টিয়ায় আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত আত্মগোপনে থাকা চেয়ারম্যানের সংখ্যা বেশি।
নতুন লাক্স, যা ত্বককে করে কোমল আর দেয় ব্রাইট গ্লো। ট্রাই করো লাক্স।
চেয়ারম্যান চলে যাওয়ার পর থেকে এখন ইউনিয়নের মানুষ আসলে বিভ্রান্তির মধ্যে রয়েছে।
টোটাল ইউনিয়ন পরিষদ সেবার মান অনেকটাই ভঙ্গুর হয়ে পড়েছে।
চেয়ারম্যান না থাকলে কাজটা কে করবে? আর যাদের দায়িত্বে দেওয়া তারা কেউ এখানে থাকে না।
চেয়ারম্যানরা আত্মগোপনে থাকায় কাজের গতি কমার কথা স্বীকার করছেন ইউনিয়ন পরিষদ সংশ্লিষ্টরাও।
যাচাই তো আমরা এখানে বসে কাউকে চিনি না বা করতে পারি না, এটা জনপ্রতিনিধিরাই পারে। সেই কাজগুলো আমাদের একটু বাধাগ্রস্ত হচ্ছে।
জনগণের একটু সমস্যা হয়, কারণ অনেক দৌড়দৌড়ি, অনেক কাজ, উপজেলায় বেশিরভাগই কাজ থাকে চেয়ারম্যান মহোদয়ের, সে দেখতে একটু সমস্যা হচ্ছে।
আর নাগরিক সেবা নিশ্চিত করতে প্রশাসক নিয়োগ আরও বাড়ানোর পরামর্শ নাগরিক নেতাদের।
নির্বাচন যতদিন না হবে ততদিন এখানে প্রশাসক নিয়োগ করা উচিত। এদের মাধ্যমে যদি করা হয় তাহলে এইটার একটা এক ধরনের এটার নিয়মতান্ত্রিকতা রক্ষা করা যেতে পারে।
স্থানীয় সরকার বিভাগ বলছে, চেয়ারম্যানদের অনুপস্থিতি কিংবা অন্য কোনো কারণে নাগরিক সেবার গতি কমে গেলে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
নাগরিক যেই সেবাটা সেটা সঠিকভাবে পাওয়া যাচ্ছে না, সেটি যদি আমরা জানতে পারি সেটি সংশ্লিষ্ট জেলা প্রশাসক এবং সরাসরি আমার জায়গা থেকে ইউএনওর মাধ্যমেও সেই বিষয়গুলো খোঁজখবর নিয়ে কিন্তু প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারবো।
Khulna বিভাগের দশ জেলায় পাঁচশো আশিটি ইউনিয়ন পরিষদে সম্প্রতি পঁচানব্বই জন প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। আব্দুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ, Khulna.